This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
OMR এই শব্দটা শুনলেই লোকজন কীরকম এখন, বিশেষ করে বাংলার লোকজন, আমি নিশ্চিত ও মা গো বলে চিৎকার করে উঠবেন। সিরিয়াসলি, মানে আতঙ্ক হয়ে গেছে। আমাদের এখানে ওই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ওএমআর কি কাণ্ডটা করেছে আমরা সবাই জানি। সেখানে মোটামুটি সাদা খাতা, সাদা ওএমআর শিট জমা দিলেও ঠিক ঠিক জায়গায় সেগুলো ভর্তি হয়ে যেত এবং তারপর নম্বর টম্বর চলে আসতো। মানে সাদা খাতায় 52 53 এরকম নম্বর উঠতে তো আমরা দেখেছি। ফলে আবার কেউ ওই ওএমআরে পরীক্ষা দিচ্ছে, এটা দেখলেই কিন্তু আমি নিশ্চিত, বললাম না, আমাদের এখানকার লোকজনের মধ্যে একটা অদ্ভুত প্রতিক্রিয়া হতে সৃষ্টি মানে শুরু হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে তো পরীক্ষাটা নেয় অন্য একটা সংস্থা, জাতীয় টেস্টিং এজেন্সি, সংক্ষেপে এনটিএ। এরাই তো ওই নিট বা নেটের মতো সর্বভারতীয় পরীক্ষা পরিচালনার দায়িত্বে রয়েছে। দেখুন, আপনার আমার সময় ক্লাস 12-এ পাশ করার পর ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং যারা পড়তে চাইতো তারা জয়েন্টে বসতো। এবার জয়েন্টটা ছিল রাজ্যের হাতে। 2016 থেকে ডাক্তারি পড়ার ইচ্ছে থাকলে এই নিটে বসতে হয়, সেখানে পাশ করতে হয়। পরীক্ষা ব্যবস্থা এখন কেন্দ্রের হাতে, রাজ্য টু কেন্দ্র। এবছর নিটের রেজাল্ট বেরোয় 4 জুন এবং তাতে দেখা যায় 67 জন পরীক্ষার্থী সর্বভারতীয় পরীক্ষায় র্যাঙ্ক করেছেন নাম্বার 1। অর্থাৎ একসঙ্গে ওই ডাক্তারির এন্ট্রান্সে 67 জন ফার্স্ট হয়েছে, যা কোশ্চিনকালে হয়নি। এর আগে নিটে সর্বোচ্চ 4 জন একসঙ্গে ফার্স্ট হয়েছে। গত 2 বছরের নিটে একসঙ্গে ফার্স্ট হয়েছে 2 থেকে 3 জন, এটাই মোটামুটি। এরকম যে পরীক্ষার ট্র্যাক রেকর্ড, সেখানে যদি হঠাৎ 67 জন একসঙ্গে প্রথম হয়ে যায়, খটকা তো লাগবেই। আর শুধু যে 67 জন ফার্স্ট হয়েছে তা নয়, এই 67 জন পরীক্ষায় 720-র মধ্যে পুরো 720 পেয়ে গেছে, একদম ফুল মার্কস। একটা প্রশ্নের উত্তরও কেউ ভুল করেনি। এবার তারপরেও হয়তো গোটা বিষয়টা ধরা পড়তো না। ধরা কখন পড়েছে জানেন? এই পরীক্ষায় নেগেটিভ মার্কিংও রয়েছে। সেই নেগেটিভ মার্কিংয়ের ফলে ওই 720-র পর মাঝখানটায় ওই 718, 17 এই নম্বরগুলো থাকার কথা নয়। সেই নম্বরেও যখন কিছু কিছু লোক পেয়ে বসে আছে, তখনই কিন্তু সবার টনক নড়ে। এটা কি করে হলো? সুপ্রিম কোর্ট 1500 পরীক্ষার্থীর গ্রেস মার্কস বাতিল করেছে। হয় তাদের আবার পরীক্ষায় বসতে হবে, নয়তো গ্রেস মার্কস বাদ দিয়ে যে নম্বর, সেই নম্বরের ভিত্তিতে এগোতে হবে। এবার নিটের প্রশ্ন ফাঁসে অন্যতম চক্রী বলে বিহার পুলিশ যাকে গ্রেফতার করেছে, সেই অমিত আনন্দ নাকি স্বীকার করেছে যে চাকরি বিক্রি হয়েছিল। মানে এই চাকরি বিক্রি মানে এক্ষেত্রে চাকরি বিক্রি ঠিক না, ডাক্তারি তো ফলে ভবিষ্যতের একটা পেশা যেটা, সেই পেশার সিট বিক্রি হয়েছিল কত টাকায়? 30 থেকে 35 লক্ষ টাকায়। প্রশ্নগুলো বিক্রি হয়েছিল 30 থেকে 35 লক্ষ টাকায়। এবার এর সঙ্গে যোগ করুন, ছেলে বা মেয়েকে ওই ডাক্তারি পরীক্ষায় বসাবেন বলে কত কত টাকা কোর্স ফি দিয়েছেন বাবা মায়েরা। বিভিন্ন সংস্থা আছে, তাদের কাছে গেলে তো বেশ মোটা টাকা লাগে, মানে 50 থেকে 60 লক্ষ টাকা কোর্স ফি এরকমও আছে। সব মিলিয়ে কেউ বাড়ি বন্ধক দিয়েছেন, কেউ গয়নাগাটে বিক্রি করে টাকা জোগাড় করেছেন ছেলে মেয়েদের পড়াবেন বলে। আর তারপর যেখানে মেধাই ফ্রন্ট সিটে থাকার কথা, সেখানে মেধা ব্যাক সিটে চলে গেছে, আর ফ্রন্ট সিটে টাকা। ভাবুন তো একবার, রাজ্যের নিয়োগ দুর্নীতিতে কি হয়েছিল মনে আছে? হাই স্কুল বা প্রাইমারি স্কুলে যারা চাকরি নিয়েছিলেন, ওই টাকার বিনিময়ে যারা চাকরি নিয়েছিলেন, তাদের কত দিতে হয়েছিল চাকরি পাওয়ার জন্য? 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ, এমনকি 10 লক্ষ, এগুলো তো রেট ছিল। আবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম রেট। বাড়ির কাছাকাছি বদলির জন্য চাকরি করা লোকজনকে ওই 2 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত দিতে হয়েছিল। কোনো সীমা পরিসীমা নেই, মানে মোদ্দা কথা হচ্ছে একটাই থিওরি, যার থেকে যতটা নিয়ে নেওয়া যায় আর কি। এবার কেউ এই টাকাটা সবসময় রেডি করে রেখে দিয়েছেন এবং যাদের টাকাগুলো রয়েছে হয়তো ছোটোবেলার থেকে এরকম টাকা জমিয়েছেন যে টাকা এই চাকরিগুলো কিনবেন বলে, এরকম তো না। সাধারণ ঘরের সব ছেলে মেয়ে তো, তাদের বাড়িতে এরকম এত টাকা রেডি থাকে নাকি? থাকে না। এবং এই টাকাটা জোগাড় করার জন্য কেউ জমি বেচেছেন বা কারো পরিবারের লোকজন খেয়ে না খেয়ে একটু একটু করে জমানো পুঁজি দুরু দুরু বুকে দিয়ে দিতে বাধ্য হয়েছেন। নিটেও তাই হয়েছে, এক একজনের কাছ থেকে 30 লক্ষ 40 লক্ষ করে টাকা নেওয়া হয়েছিল বলে জানা গেছে। আচ্ছা, টাকা কি তাহলে খোলামকুচি হয়ে গেল, নাকি টাকাটাই আলটিমেট হয়ে দাঁড়ালো? এবং যেভাবে টাকা চালাচালি হয়েছে সেটা দেখে তো মনে হচ্ছে সবার বাড়িতেই একটা করে ওইরকম টাকার গাছ আছে নাকি, ঝাড়া দিলেই টাকা পড়ে। মজা করে বলছি, কিন্তু আসল ছবিটা তো তার নয়। ওই যে বললাম না, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন কিভাবে যে এই টাকাগুলো জোগাড় করে সেটা সবসময় বোঝা যায় না। এবার আরও একটা দিক আছে, এটা নিশ্চিত, একদম নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যে সমস্ত পরিবারগুলো, তাদের পক্ষে টাকা জোগাড় করা জাস্ট সম্ভব নয়। তাদের কাছে কি আছে? তাদের একমাত্র ভরসার জায়গা মেধা। তারা প্রবল পড়াশুনো করেন, যাদের ইচ্ছে আছে তারা নিজেদের উজাড় করে দেন পড়াশুনোর মধ্যে। ভাবেন নিজেদের মেধার জোরে হয়তো চারপাশের যে অন্ধকারটা সেটা একটু কাটাতে পারবেন।
তার ফল কি হয়? কিছু লোক তাদের জায়গাগুলোকে কেড়ে নেয় টাকার জোরে, অর্থাৎ টাকার দাপটে কোথাও গিয়ে মেধা রাস্তা খুঁজে পায় না। আজ রাহুল গান্ধী বলেছেন যে নিটের কেলেঙ্কারি নাকি দেশের সব থেকে বড় দুর্নীতিগুলোর মধ্যে একটা। আর আজকেই লোকসভা রেজাল্ট নিয়ে রিভিউ মিটিংয়ে বসেছিল কংগ্রেস। তার আগে এই কেলেঙ্কারির অভিযোগে বিজেপিকে বিঁধতে চেয়েছিলেন রাহুল, পেয়ে গেছেন একটা হাতে চান্স, এটা কি আর ছাড়েন এরকম সময়। তার মধ্যে তারা একটুখানি আপ মুডে রয়েছেন, অনেকটা তাদের সিট বেড়েছে। কিন্তু ভাববেন না যে বিষয়টা এরকম একতরফাই হয়েছে। কংগ্রেসের মনে হলো, রাহুলের মনে হলো, অ্যাটাক করে গেলেন, বাকি আর কেউ কোথাও নেই। ব্যাপারটা এরকমও সেরকম না। রাজনীতি যেখানে ঢুকে গেছে না, সেখানে একতরফা বলে কিছু হয় না। তাই নিটের দুর্নীতিতে পাল্টা খোঁচাটাও বিরোধীদের হজম করতে হচ্ছে। ইন্ডিয়া জোটের শরিক আরজেডি নেতা তেজস্বী যাদবের বিরুদ্ধে অভিযোগ করেছেন বিহারের উপমুখ্যমন্ত্রী বিজেপি নেতা বিজয় সিনহা। বিজেপি কি বলেছে জানেন? নিটের প্রশ্ন ফাঁসে অভিযুক্ত একজনের সঙ্গে নাকি তেজস্বীর যোগাযোগ ছিল, এটাই তাদের অভিযোগ। এবার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তার কিছুক্ষণ পর বলেছেন, পটনা থেকে তারা সব খবরাখবর নিচ্ছেন, দোষীদের কাউকে ছাড়া হবে না। আরও একটা কথা বলেছেন ধর্মেন্দ্র প্রধান শিক্ষামন্ত্রী, বলেছেন প্রশ্ন ফাঁসের নৈতিক দায় তিনি নিচ্ছেন। এটা একটু ব্যতিক্রমী একটা জায়গা হয়ে গেল, বুঝলেন তো? মানে রাজনীতি সে কিন্তু সবসময় সব জায়গায় একই লাইনে যে চলে না, এই স্টেটমেন্টটা তার প্রমাণ। রাজনীতিতে যারা করেন আর কি, নেতা মন্ত্রীরা, এদের চট করে অন্তত আমরা দায় ঠায় নিতে দেখিনি, দায় ঠেলতে তারা খুব ভালোবাসেন এবং দায় ঠেলতেই তারা অভ্যস্ত। সেখানে কেউ দায় নিচ্ছেন, এটা তো একটু নতুন শোনাচ্ছে। তার মানে বিতর্ক থেকে পালাচ্ছে না নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা, বরং সামনে এসে বুক পেতে দাঁড়াচ্ছে। আচ্ছা, তাহলে এটার ফলাফলটা কি হচ্ছে বলুন তো? মানে বিরোধীরা কি বন্দুক রাখার কাঁধ পেলেন, নাকি বিজেপি এরপর বলবেন তারা অভিযোগ উঠলে সামনে এসে দায় স্বীকার করে, কিন্তু বিরোধী দলগুলো কোশ্চিনকালে করে না? অর্থাৎ ওই আসল জায়গাটা পেছনে চলে যাবে। কে দায় নিচ্ছেন কে দায় নিচ্ছেন না, এটার মাধ্যমে গোটা তরজাটা চালু থাকবে।
जो रूस और यूक्रेन के बीच में लड़ाई चल रही थी उसको रोक दिया था, ब्रेक लगा दी थी। इसराइल और गाजा के बीच में जो लड़ाई चल रही थी उसको भी नरेंद्र मोदी जी ने रोक दिया था। मगर किसी ना किसी कारण जो हिंदुस्तान में पेपर लीक हो रहे हैं उसको नरेंद्र मोदी रोक नहीं पा रहे हैं या रोकना नहीं चाहते हैं। नुकसान स्टूडेंट्स का होता है, जो हिंदुस्तान के स्टूडेंट्स हैं आपके फ्यूचर से खिलवाड़ किया जा रहा है।
उस समय जब मंत्री यहाँ के तेजस्वी यादव जी थे, तेजस्वी जी अपने आप सचिव प्रीतम कुमार के संदर्भ में स्पष्ट करें कि वो आज भी उनके आप सचिव हैं। सत्ता में रहते हैं तब भी नियुक्ति में घोटाला करते हैं और सत्ता से बाहर रहते हैं तब भी नियुक्ति को प्रभावित करने का खेल खेलते हैं।
We are taking responsibility. We have to rectify the system. Very soon we'll come out with dates. We'll see how student will be less burdened with the examination, but quality and transparency will be there.
Nitish কুমারের জেডিইউ এর সঙ্গে 2.5 বছর বিহারে জোট সরকার পরিচালনা করেছে আরজেডি। তখন পূর্ত দপ্তর ছিল এই তেজস্বী যাদবের হাতেই। তো যে অভিযুক্তের সঙ্গে তেজস্বীর যোগসাযোগের অভিযোগ করছে বিজেপি, সেই অভিযুক্ত হচ্ছে বিহারের ওই পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার। এই যোগসূত্রেই ইন্ডিয়া জোটকে বিজেপি যদি নিটের সঙ্গে জুড়ে দিতে পারে, তাহলে তাদের কতটা লাভ? লাভ আছে, অনেকটা লাভ আছে। প্রথমত, যাদব রাজনীতি এখনও কবজা করতে পারেনি বিজেপি। উত্তরপ্রদেশে যাদব আর মুসলিম ভোটের জোরেই বিজেপিকে কিন্তু এবার ধাক্কা দিয়েছেন অখিলেশ। বিহারে আরজেডি বেশি সিট না পেলেও যাদব ভোট কিন্তু অক্ষুণ্ণ রেখেছে। ফলে তেজস্বীর ভাবমূর্তিকে যদি একবার প্রশ্নের মুখে ফেলে দেওয়া যায়, তাহলে ওই যাদবদের কোথাও গিয়ে একটু কনফিউজ করে দেওয়ার একটা সুযোগ রয়েছে বিজেপির। দুই, NEET কেলেঙ্কারি নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বিরোধীরা যে অভিযোগ করছে, সেই অভিযোগের আঙুলটা খানিকটা হলেও তাদের দিকেই ঘুরিয়ে দেওয়া যাবে। আর তিন, এটা খুব ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের মতো রাজ্য যেখানে এত বড় একটা নিয়োগ দুর্নীতি হয়েছে, সেখানে শাসক তৃণমূলের বিরুদ্ধে বিজেপি নেতাদের আর মুখ বন্ধ রাখতে হবে না। এই লেটেস্ট ঘটনাগুলোর পর তো নর্মাল কোর্সে তাদের বিরুদ্ধে সবাই রে রে করে ঝাঁপিয়ে পড়েছিলেন, শাসক দলও এক পেশে বলে যাচ্ছিলেন, তো একটুখানি চাপে ছিলেন, এমনিতেই একটু মনমরা, তার উপর এরকম অভিযোগ, এরকম ঘটনা, একটু চাপে ছিলেন শুভেন্দু অধিকারীরা। কিন্তু তাদের কিন্তু সেক্ষেত্রে আর খুব একটা মিইয়ে থাকতে হবে না। শুভেন্দু অধিকারী কিন্তু আজকেই বলেছেন, রাজ্যে 2 কোটি মানুষ তাদের ভোট দিয়েছেন, তাই যত রকমের দুর্নীতি হয়েছে, কেলেঙ্কারি হয়েছে, সব কিছু নিয়ে কথা বলার অধিকার তাদের রয়েছে। অধিকার আর কে কেড়েছে? কিন্তু NEET কেলেঙ্কারি, বিরোধী দল নেতা বলেছেন যে নিটের ব্যাপারে যা বলার বলবেন ওই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। অর্থাৎ এর মধ্যেও একটা রাজনৈতিক সূক্ষ্ম চাল, যে দুর্নীতির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে সেটা নিয়ে তারা মুখ খুলবেন, কিন্তু যে কেলেঙ্কারিতে কেন্দ্রীয় সরকারের বিড়ম্বনা বাড়ছে সে বিষয়ে যা বলার সেটা দিল্লি বলবে।
পৃথিবী চক্রাকার, বদনাম বা মিথ্যাচার করলে তা ঘোরে। এখন একটার পর একটা স্ক্যাম বেরোচ্ছে এবং আমার মতে এটা শুধুমাত্র উপরিভাগটা দেখতে পাচ্ছি, সমুদ্রের শিলার তলাটা আরও যে কত বড়, কত ব্যাপক, এটা দিন দিন আরও প্রকাশিত হবে।
এটা নিয়ে ধর্মেন্দ্র প্রধানজি প্রপারলি হ্যান্ডেল করছেন। আমাদের শিক্ষামন্ত্রী he is very eminent, transparent এবং তিনি তার ভাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে। তো তিনি যা বলছেন সেটাই সকলের কথা বা আমাদের কথা, আলাদা করে এটা নিয়ে।
এদের পেছনে কোন ধেড়ে ইঁদুর আছে ধরে আনতে হবে, এদের পেছনে কোন প্রভাবশালী মাথা আছে ধরে আনতে হবে, আসল মুখ কে আছে ধরে আনতে হবে।
পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে যখন সিবিআই তদন্তের নির্দেশ হয় এসএসসির বিরুদ্ধে বা রিক্রুটমেন্টের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গ সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করে কপিল সিব্বল থেকে শুরু করে বিভিন্ন ধরনের দামি দামি অ্যাডভোকেটদেরকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়ে দেয়, যাতে সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার পাওয়া যায়, যেন সিবিআই তদন্ত না হয়।
हम कहते हैं इसको कोर्ट मॉनिटर्ड आपको जो है एक एसआईटी करके करिए। ये खिलवाड़ हो रहा है हमारे बच्चों के साथ ही नहीं, अपनी देश के भविष्य।